চার সোনা তিন মানুষ একটি শিক্ষণীয় ইসলামিক গল্প। একদা এক রাজ্যে তিনজন বন্ধু বাস করত। তাদের নাম ছিল আমিন, কামাল আর জামিল। তারা খুব ভালো বন্ধু ছিল, কিন্তু তিনজনের চিন্তাভাবনা ছিল একেবারেই আলাদা। একদিন তারা হাঁটতে হাঁটতে একটি পুরনো গুহার সামনে গেল। হঠাৎ সেখানে তারা পেল চারটি সোনার বার। সবাই খুব অবাক হয়ে গেল। তখন তারা সিদ্ধান্ত নিল সোনা তিনজন মিলে ভাগ করে নেবে। কিন্তু সমস্যা হল, সোনা আছে চারটি আর তারা তিনজন। অতিরিক্ত একটি সোনা কাকে দেওয়া হবে? তাদের মধ্যে আলোচনা শুরু হল। আমিন বলল, আমরা তিনজনই বন্ধু। আল্লাহ আমাদের ঈমান ও সৌভ্রাতৃত্ব দিয়েছেন। এক কাজ করি, অতিরিক্ত সোনাটি গরিবদের দান করে দিই। কামাল বলল, না না, আমি গরিব, আমি যদি এটা পাই তাহলে আমার পরিবার ভালো থাকবে।
দেব, তখনই জামিল বলল।
এক বুড়ো লোক গুহার পাশে এসে বলল, তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলে নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দেবে। তিন বন্ধু চিন্তা করল এবং অবশেষে তারা সিদ্ধান্ত নিল, তিনটি সোনা তারা তিনজন ভাগ করে নেবে আর অতিরিক্ত সোনাটি গরিবদের দান করে দিই। কামাল বলল, না না, আমি গরিব, আমি যদি এটা পাই তাহলে আমার পরিবার ভালো থাকবে। জামিল বলল, না ভাই, আমি ব্যবসা করব এই সোনাটির মাধ্যমে, তারপর আমাদের সবাইকে লাভ দেব। তখনই এক বুড়ো লোক গুহার পাশে এসে বলল, তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলে নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দেবে। তিন বন্ধু চিন্তা করল এবং অবশেষে তারা সিদ্ধান্ত নিল, তিনটি সোনা তারা তিনজন ভাগ করে নেবে আর অতিরিক্ত সোনাটি তারা একটি এতিমখানায় দান করবে। গল্পের শিক্ষা: লোভ পরিহার করা উচিত। দান করার মধ্যেই প্রকৃত শান্তি। যাহারা আল্লাহর জন্য ত্যাগ করে, আল্লাহ তাদের আরও বেশি দেন।